প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছে। চলে এসেছি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার জাতীয় রাজস্ব বোর্ডে নিয়োগ বিজ্ঞপ্তির একটি ভিডিও নিয়ে। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে বিজ্ঞপ্তিটি শুরু করি। বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে 30শে জুন 2024 খ্রিস্টাব্দে। এখন আমি বিজ্ঞপ্তির মূল বিষয়বস্তু, পোস্ট সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। পদের নাম অফিস সহায়ক, গ্রেড 20তম, বেতন ৮,২৫০ থেকে ২০,০১০ টাকা, পদ সংখ্যা হচ্ছে ৪৩টি। শিক্ষাগত যোগ্যতা কোন স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা এসএসসি পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এই পদে যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবে: ঢাকা, গাজীপুর, মানিকগঞ্জ, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, নরসিংদী, গোপালগঞ্জ, মাদারীপুর, শরীয়তপুর, কিশোরগঞ্জ, টাঙ্গাইল, ময়মনসিংহ, জামালপুর, নেত্রকোনা, চট্টগ্রাম, কক্সবাজার, ব্রাহ্মণবাড়িয়া, চাঁদপুর, কুমিল্লা, ফেনী, লক্ষ্মীপুর, রাঙ্গামাটি, রাজশাহী, জয়পুরহাট, পাবনা, সিরাজগঞ্জ, নওগাঁ, নাটোর, চাঁপাইনবাবগঞ্জ, বগুড়া, রংপুর, দিনাজপুর, গাইবান্ধা, কুড়িগ্রাম, লালমনিরহাট, নীলফামারী, পঞ্চগড়, ঠাকুরগাঁও, খুলনা, যশোর, ঝিনাইদহ, মাগুরা, বাগেরহাট, মেহেরপুর, বরিশাল, ভোলা, ঝালকাঠি, বরগুনা, সিলেট, মৌলভীবাজার এবং সুনামগঞ্জ এই সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবে। তবে এতিম ও শারীরিক প্রতিবন্ধী কোটায় সুবিধাপ্রাপ্তরা সারা বাংলাদেশ বা ৬৪ জেলা থেকে আবেদন করতে পারবে। অনলাইনে আবেদন ফর্ম পূরণ ও পরীক্ষা অংশগ্রহণ ক্ষেত্রে নিম্নবর্ণিত শর্তাবলী অবশ্যই অনুসরণ করতে হবে। ১ নম্বর, প্রার্থীকে জন্মসূত্রে বাংলাদেশের নাগরিক হতে হবে। কোনো প্রার্থী বিদেশি নাগরিক হলে বিয়ে করলে বা বিয়ে করতে প্রতিজ্ঞাবদ্ধ হলে তিনি আবেদন করতে পারবে। অফিস সহায়ক পদে ৭ জুলাই ২০২৪ খ্রিস্টাব্দের তারিখ, প্রার্থীর বয়স ১৮ থেকে ৩০ বছর সাধারণদের জন্য। তবে বীর মুক্তিযোদ্ধা এবং শারীরিক প্রতিবন্ধী কোটায় সুবিধাপ্রাপ্ত প্রার্থীদের ক্ষেত্রে ১৮ থেকে সর্বোচ্চ ৩২ বছর পর্যন্ত। অনলাইনে আবেদনপত্র পূরণ সংক্রান্ত নিয়মাবলী ও করণীয় nbr.teletalk.com.bd ওয়েবসাইটে গিয়ে আবেদন ফর্ম পূরণ করতে হবে। তো আপনি যদি আবেদন করতে চান তাহলে আপনাকে nbr.teletalk.com.bd ওয়েবসাইটে গিয়ে আবেদন ফর্ম পূরণ করতে হবে। অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষা ফি জমাদানের শুরুর তারিখ হচ্ছে ৭ জুলাই ২০২৪ খ্রিস্টাব্দের সকাল ১০টা থেকে। অনলাইনে আবেদনপত্র জমাদানের শেষ তারিখ ও সময় ২৮শে জুলাই ২০২৪ খ্রিস্টাব্দ বিকাল ৫টা পর্যন্ত। তবে ২৮শে জুলাই ২০২৪ খ্রিস্টাব্দে বিকাল ৫টার মধ্যে যারা ইউজার আইডি প্রাপ্ত হবে তারা পরবর্তীতে ৭২ ঘন্টার মধ্যে পরীক্ষার ফি বাবদ টাকা পেমেন্ট করতে পারবেন। তো বন্ধুরা, আজকে পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। এই ভিডিওটি সম্পর্কে বা এই বিজ্ঞপ্তি সম্পর্কে আপনার যদি কোনো তথ্য জানা থাকে কমেন্ট করবেন, ইনশাল্লাহ উত্তর দেব। এই ধরনের সরকারি বেসরকারি যে কোনো এনজিওর বিজ্ঞপ্তি সবার প্রথমে পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।